আসসালামু আলাইকুম। আমাদের ফুলগাজী এবং পরশুরামে বন্যা হয়েছে, ফেনীতে বন্যা হয়েছে, আপনারা জানেন। তো অনেকে জানতে চেয়েছেন ভাই ফেনী থেকে ফুলগাজী পরশুরাম যাবার জন্য এখন আসলে কেমন পরিস্থিতি, সড়কের পরিস্থিতি কেমন, যদি বা ওইদিকের পরিস্থিতিটা যদি একটু দেখাতেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও ফেনী সদর হসপিটাল মোড় থেকে আমরা ফুলগাজী এবং পরশুরাম পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যতটুকু যেতে পারি সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এদিকের সড়কের কন্ডিশন মোটামুটি ভালো রয়েছে, রাস্তার উপরে তেমন কোনো পানি নেই। আমরা সদর হসপিটাল মোড় থেকে যাত্রা শুরু করেছি, যেতে শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি আমরা দেখতে পাচ্ছি ত্রাণ নিয়ে ওইদিকে যাচ্ছে, ত্রাণ, এবং অনেক মানুষও যাচ্ছে, ঘরমুখী হচ্ছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং সিএনজি চালিত অটো রিক্সাগুলো কিন্তু এই সড়কে যাতায়াত বরাবরই রয়েছে।
কলকাতার জন্য যাবেন নি? তাহলে চল ঘুরাই।
তো গত কয়েকদিন কিন্তু এই অংশটা কিন্তু একদম পানির মধ্যে ডুবা ছিল।
বাড়ি যাবেন
আমরা সামনে সম্ভবত একটু পানি রয়েছে দেখা যাচ্ছে। এই দিকটা হচ্ছে যে আপনার ফেনী পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো পলিটেকনিকের সামনে আমরা কিন্তু এখন পর্যন্ত কিছু পানি দেখতে পাচ্ছি সড়কের উপরে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনে কিন্তু পানি এখনও সড়কে কিছুটা রয়েছে। তবে এটা কিন্তু আমি এর আগেও দেখেছিলাম যখন বর্ষার সময় এই অংশে পানি জমাট বাঁধে। এটা আমার কাছে তেমন একটা দুশ্চিন্তার বিষয় মনে হচ্ছে না। তো আপনারা যারা এইদিকে যাবেন অবশ্যই যেতে পারবেন, সড়কে এখন তেমন একটা পানি নেই, আপনারা সড়ক পথে যেতে পারবেন, পিক আপ এবং ট্রাকে করে ত্রাণ নিয়ে যেতে পারবেন, বা কেউ এদিকে যেতে চাচ্ছেন এমন কেউ যদি হয় তাহলেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। বোঝা যাচ্ছে এই অংশে একটু পানি দেখা যাচ্ছে, তবে অত বেশি না, সড়কের উপরে সামান্য একটু পানি দেখা যাচ্ছে। যাই হোক, আমরা পানিটা অতিক্রম করে সামনে এলাম। আর সোজা চলে গেলে আপনি ছাগলনাইয়া যেতে পারবেন, ছাগলনাইয়া উপজেলার দিকে। তো আমরা বামে যাব, বামে হচ্ছে যে ফুলগাজী পরশুরাম। আচ্ছা, এইদিকে কিন্তু একটু পানি দেখা যাচ্ছে, মোটামুটি বলা যায় চার পাঁচ ইঞ্চির মতো পানি এদিকে দেখা যাচ্ছে। পানি কিন্তু নামতেছে, বোঝা যাচ্ছে এদিক দিয়ে পানি নামতেছে। ছাগলনাইয়ার ওইদিকের দিকে পানি চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার যথেষ্ট পরিমাণ মনে করেন যে আপনার ক্লিয়ার রয়েছে, সড়কের উপরে পানি নেই। তবে গত কয়েকদিন যাবৎ আমরা যদি গাছগুলো আপনারা লক্ষ্য করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে পানি কি পরিমাণ উঠেছিল, পানি কোথা পর্যন্ত ছিল।
তো আমরা সেই দিকে যাব, আপনাদেরকে ফুলগাজী এবং পরশুরাম উপজেলার চিত্রটা, বর্তমানে পানি কতটুকু কমেছে, কেমন চিত্র, পানি কতটুকু এ পর্যন্ত রয়েছে, এটি ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। আপনারা দেখলে হয়তো অবশ্যই বুঝতে পারবেন, তাহলে জানতে পারবেন যে এখনকার পরিস্থিতি কেমন, এই মুহূর্তে পরিস্থিতি কেমন। তো আমি ভিডিওটি ধারণের সময় আপনাদেরকে জানিয়ে দিই, এটি হচ্ছে যে সাতাশ আট দুই হাজার চব্বিশ বিকেল তিনটার দিকের চিত্র এটি। সামনে একটু পানি আছে, আমি অপেক্ষা করতেছি ওইদিকে যাওয়া যায় কিনা সেটি দেখানোর চেষ্টা করতেছি বা দেখার চেষ্টা করতেছি আসলে পানি কতটুকু। যেহেতু আমার কাছে বেশ কয়েকটি ক্যামেরা, ড্রোন সহ অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, তো আমি কোনোভাবে রিস্ক নিতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি কিন্তু ওই দিক থেকে আসতেছে। তো যেটি বলছিলাম যে অ্যাক্সেসরিজ আমার কাছে রয়েছে, আমি চাচ্ছি না কোনোভাবে রিস্ক নেওয়ার জন্য। যদি পানি বেশি হয় আমি ওইদিকে যাব না, এমনটাই। সেনাবাহিনীর আরেকটি বাস, সরি এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, হ্যাঁ নৌবাহিনীর একটা বাস আমরা দেখতে পাচ্ছি ওই দিক থেকে আসতেছে। তো যেটি হচ্ছে যে ফেনী, ফুলগাজী এবং পরশুরাম উপজেলায় বন্যা পরিস্থিতি মোকাবেলা বা মানুষকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি ও বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ কোস্ট গার্ড, হ্যাঁ কোস্ট গার্ড নিরলস কাজ করেছেন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত কতজনের প্রাণহানি হয়েছে বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক তথ্যটা এখন পর্যন্ত পাওয়া যায়নি, হয়তো বা সময়ের সাথে সাথে পাওয়া যাবে। পানি কী পরিমাণ আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, আট থেকে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি পানি হবে এখানে, আট নয় ইঞ্চি পানি হবে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এটি অতিক্রম করে আবার সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে কিন্তু আবার পানি নেই। ও একটা কালভার্ট, এটা একটু উঁচা করে নির্মাণ করা হয়েছে। এদিকে কালভার্ট আর ব্রিজগুলো কিন্তু একটু উঁচা করে নির্মাণ করা হয়েছে। তো যারা ত্রাণ নিয়ে আসবেন এদিকে আপনারা নির্ভয়ে আসতে পারেন। আমি এইটুকু পথ যতটুকু আপনাদেরকে দেখিয়েছি মোটামুটি আমি বাইক চালিয়ে চলতে পারতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে সেনাবাহিনীর একটা গাড়ি রয়েছে, একটা সিএনজি চালিত অটো রিক্সা রয়েছে। মানে এদিকে কম, তেমন একটা না, দুই তিন ইঞ্চি এরকমটা হবে এদিকে। এখন আমরা যে যেখানে আছি এখানে দুই তিন ইঞ্চি পানি হবে। যাই হোক, এদিকে আবার কিন্তু পানি নেই। এভাবে মনে করেন যে যেদিকে একটু উঁচা স্থান রয়েছে ঠিক এই অংশে পানি নাই বললে চলে, নাই বললে নাই একরকম। তো অনেকে এই পানিটা কমে যাওয়ার কারণে ঘরমুখী হচ্ছে। আমরা হসপিটাল মোড়ে একটু ভিডিও করেছিলাম, সেটি হয়তো আপনারা দেখেছেন। তো সামনে দিয়ে আমরা ওই দিক থেকে আসলাম, হসপিটাল মোড় দিয়ে আসলাম। তো অনেকে ঘরমুখী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সামনে এটি হচ্ছে যে বিজিবির গাড়ি, বাংলাদেশ বর্ডার গার্ড লেখা আছে অলরেডি, বর্ডার গার্ড বাংলাদেশ। তো যেহেতু এটা বর্ডার এলাকা, সেহেতু এটা তো থাকবে, অস্বাভাবিক কিছু না। তো যেটি বলছিলাম যে হ্যাঁ, আপনারা আসতে পারেন প্রাণ নিয়ে। এখন পর্যন্ত যেহেতু পানি বেশি ছিল, অনেকে আসতে পারেননি, Feni শহর থেকেই অনেকে ফিরে চলে গেছেন। তো যারা এখন আসতে চাচ্ছেন আসতে পারেন নির্ভয়ে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমার পূর্বের অভিজ্ঞতা থেকে, বন্যা যখন হয়, বন্যার পরবর্তী মুহূর্তে মানুষের খাবারের সংকট একটু বেশি থাকে, সাথে সাথে রোগবালাই দেখা দেয়, যেমন আপনার জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, আমাশা, এই ধরনের রোগগুলো বেশি দেখা দেয়, অ্যালার্জিজনিত সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন, আমি আপনাদের কাছে আমার অবস্থান থেকে অনুরোধ জানাবো যে যাই আনেন না কেন খাবার দাবার সাথে আপনারা কিছু মেডিসিন, এই ধরনের রোগবালাইয়ের জন্য যেন রোগবালাইয়ের সাথে যেন মোকাবেলা করতে পারে, এই ধরনের কিছু মেডিসিন আপনারা নিয়ে আসবেন। তো প্রবাসী, এই এলাকার প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আপনারা এই বিপদে দুর্যোগ মুহূর্তে আপনারা হতাশ না হয়ে আর নিজেরা বিপদগ্রস্ত হবেন না। আর দূর থেকে আপনারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন, ফোন নাম্বারে বারবার কল দেওয়ার চেষ্টা করুন। ইতিমধ্যে বেশ কিছু মোবাইল টাওয়ারের সংযোগ দেওয়া হয়েছে, আমাদের মোবাইলে আমরা নেটওয়ার্ক পেয়েছি। তো আপনারা একবার হয়তো কল দিলে যাবে না, বারবার ট্রাই করে আপনারা কল দিয়ে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন। যদি না পান হতাশ হবেন না, নিজেদের অবস্থান থেকে আপনারা বিব্রত হয়ে তো কোনো লাভ হবে না, বরং আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। এটাও যদি না হয় আপনারা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে থানা থানা পরিষদ এবং পল্লী বিদ্যুৎ কেন্দ্রের সাথে আপনারা যোগাযোগ করেও খবর পেতে পারেন যে কোন এলাকায় পানি কী রকম রয়েছে। ওনারা কিন্তু সক্রিয় রয়েছে, কাজ করতেছে মাঠে। এবং সেনাবাহিনীর ক্যাম্পের সাথে যোগাযোগ করার আপনারা চেষ্টা করবেন। আমি চেষ্টা করব ওখানে পৌঁছে সেনাবাহিনী ক্যাম্পের সাথে যোগাযোগ করার একটা নাম্বার দেওয়ার জন্য, যদি সম্ভব হয় আমি সেটি আপনাদেরকে দেখাবো বা দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন।
আপনি বাইরে রয়েছেন, আপনার মন টানা থাকবে আপনার পরিবার পরিজনের জন্য, তারা কেমন রয়েছে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। দুশ্চিন্তা করে তো আপনি সেখান থেকে কোনো লাভ হবে না, বরং দুশ্চিন্তা করে আপনি নিজেও অসুস্থ হতে পারেন। আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার পরিবার এই অবস্থা থেকে কেটে ওঠার পরে তাদের পরিস্থিতি কেমন হবে সেটি চিন্তা করে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, দুশ্চিন্তা করবেন না। অবশ্যই আপনাদের একটা চিন্তার বিষয় রয়েছে যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কোন অবস্থাতে রয়েছে, কেমন আছে এখন, সেটা নিয়ে আপনার টেনশন থাকবেই, যতই আমি বলি না কেন। তারপর আমি বলবো যে আপনারা টেনশন করে নিজে অসুস্থ হবেন না। নিজে অসুস্থ হয়ে পড়লে এই পরিস্থিতি মোকাবিলার পরে, কেটে ওঠার পরে আপনার পরবর্তী পরিস্থিতি মোকাবিলার জন্য আপনার সাপোর্টটা সবথেকে বেশি প্রয়োজন, সবথেকে বেশি দরকার।
পানি কত উঠছে দেখছেন? আরে মা, আল্লাহ, এলাকার মানুষ আছে নাকি?
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের উপরে কিছুটা পানি রয়েছে।
চালে চালে কলেজ
তো আজকের এই পরিস্থিতিতে সাতাশ আট দুই হাজার চব্বিশ বিকেল তিনটা অধিক হবে এখন সময়। তো এই সময়ে এই রকম পানি আমরা দেখতে পাচ্ছি। না জানি গত চার পাঁচ দিন এই এলাকায় পানি কেমন ছিল, কি পরিমাণ পানি ছিল, কেমনটা বিপদগ্রস্ত ছিল। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ত্রাণ নিয়ে কাড়াকাড়ি করতেছে। তো এই জিনিসটা আপনারা করবেন না। স্থানীয় যারা আমার ভিডিওটা দেখতেছেন বা প্রবাস থেকে এই এলাকার মানুষ যারা রয়েছেন, আপনারা আপনারা আপনাদের আত্মীয় স্বজন পরিবারের যারা রয়েছে তাদেরকে অন্তত এই জিনিসটা জানিয়ে দেবেন যে দূর থেকে অনেক মানুষ আমাদের এলাকায় আসতেছে ত্রাণ নিয়ে।
বেয়াদবি মানে।
তো এইভাবে কাড়াকাড়ি যদি করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সাক্ষী হতে যাচ্ছে অন্যান্য যারা আসতেছে আমাদের এই এলাকায় ত্রাণ নিয়ে। তো আমরা ইতিমধ্যে ফুলগাজীর মধ্যে প্রবেশ করতে শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বাগতম ফুলগাজী, এরকম একটা গেট দেখতে পেলাম। আমরা ইতিমধ্যে ফুলগাজীতে প্রবেশ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে অসংখ্য সেনাবাহিনীর গাড়ি এবং নৌবাহিনীর গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটি হচ্ছে যে আপনার সেনাবাহিনী উদ্ধার কাজের জন্য এখানে অস্থায়ী ক্যাম্প করেছে। অর্থাৎ এখানে বেশ কিছু আমরা বোট দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত উদ্ধার কাজের জন্য যে বোটগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে যে সেই বোটগুলো উদ্ধার করতেছে বা ত্রাণ সামগ্রী, উপহার সামগ্রী বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এখান থেকে তারা কাজগুলো করে যাচ্ছে, যেহেতু এটি একটি উঁচু স্থান। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেটি বলতে চেয়েছিলাম যে বাইরে থেকে কেউ আসার পরে যদি আপনার আমাদের এই এলাকাতে এই ধরনের পরিস্থিতি দেখে, সত্যি তারা আমাদের জেলার প্রতি অনীহা প্রকাশ করবে এবং আমাদের জেলার প্রতি অসন্তুষ্ট প্রকাশ করবে। একই সাথে তারা যদি বলে দেয় ভিডিওতে এসে যে আমাদের সাথে এমনটা এমনটা হয়েছে, এমন এমন পরিস্থিতির শিকার হয়েছি আমরা, বাইরে থেকে মানুষ আসতে অনীহা প্রকাশ করবে, মানুষ আসবে না আমাদের ফেনী জেলায় কোনো অনুদান বা ত্রাণ সামগ্রী নিয়ে। তো আমি আপনাদের কাছে এই জন্য অনুরোধ জানাবো, আপনারা আপনাদের পরিবার পরিজন বা আত্মীয় স্বজনদেরকে জানিয়ে দেবেন যেন ত্রাণ নিয়ে কাড়াকাড়ি না করে। এটা সত্যি আমাদের জন্য লজ্জাজনক হয়ে যাবে, ফেনীবাসীর জন্য এটি লজ্জাজনক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি করে অসংখ্য মনে করেন যে এভাবে ত্রাণের গাড়ি প্রবেশ করতেছে। ইনশাআল্লাহ যদিও আগে তেমন একটা অঞ্চলে আপনার ত্রাণ সামগ্রী পৌঁছায়নি, তো আশা করি অতি শীঘ্রই ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে। আপনারা কষ্ট এমনিতে আমাদের কপালে ছিল, তাই আমরা কষ্ট পেয়েছি, আমরা ভোগান্তির শিকার হয়েছি। উদ্ভট আচরণ না করে আপনারা একটু ধৈর্যশীল হবেন। এখানে একটা অস্থায়ী মেডিকেল গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই মেডিকেল গাড়িটা সম্ভবত এখানে থাকবে, যদি জরুরি সেবার প্রয়োজন পড়ে, চিকিৎসার প্রয়োজন পড়ে আপনারা এখানে চলে আসবেন। এটি হচ্ছে যে ফুলগাজী যে স্বাগতম গেটটি রয়েছে তার একটু উত্তর পাশে। তো আমি এই এলাকার ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো, বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, কি পরিমাণ পানি কমেছে বা কোথায় কোথায় ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে, আমি সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখানোর জন্য, যতটুকু আমরা যেতে পারি, যতটুকু আমাদের যাওয়া যায়। আর আরেকটা বিষয় লক্ষণীয় যে ফেনীর বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমরা দেখতে পেলাম যে দেশের বিভিন্ন স্থান থেকে ফান্ড করা হচ্ছে, টাকা কালেকশন করা হচ্ছে, শুধুমাত্র ফেনীবাসীকে ভালোবেসে ফেনীবাসীর পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের ছাত্ররা এগিয়ে আসতেছে। তো আপনারা সেই সুবাদে ফেনীবাসী যারা রয়েছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, অন্ততপক্ষে তাদেরকে তারা যেন আমাদের এলাকায় এসে অসম্মানিত না হয়, আমাদের প্রতি কোনোভাবে যেন তারা এইটা প্রকাশ না করে যে ফেনীর মানুষ ভালো না, ফেনীর মানুষ আমাদের সাথে খারাপ আচরণ করেছে। আমাদের যতগুলা স্বেচ্ছাসেবী টিম রয়েছে, আমি সকলকে অনুরোধ জানাবো সঠিক স্থানে ওনাদেরকে নিয়ে গিয়ে গাইড দিয়ে যে ত্রাণ সামগ্রী যেন তারা পায়। যাক, আমি এখানে একটু অবস্থান করব, সামনে পরবর্তীতে যাব, আপনাদেরকে ভিডিও দিব, সঙ্গে থাকবেন।